মায়ের গর পিখড়ুন গাততে গাঁদতে বাবা বলেছিল একটা সন্তান হয়ে গেলে দেখো আমাদের আর কোনো ঝগড়া থাকবে না আমি হওয়ার পর ঠাকুমা দাদা ভীষণ রেগে গেল বংশের প্রথম সন্তান তাও কি না মেয়ে এই চলবে না বাবা মায়ের দিকে পিছন ফিরে বলল কি করব বলো আমি তুমি ওকে নিয়ে চলেই যাও সে অনেক কাল আগের কথা তবু বাবা কথা রাখেনি প্রথম প্রেমিক ডায়েরির পাতায় লিখেছিল দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি আমি জিজ্ঞেস করেছিলাম আমার বুঝি সে আমার টোল পড়া গাল ছুঁয়ে বলেছিল তুমি তো সেই কখনো ছেড়ে যাব না দেখো আমার আগেই আমাকে না জানিয়ে আমার প্রেমিক বড় বেশি বৌ নিয়ে এলো প্রখ্যাত শিল্পী স্বামীর গোপন সোহাগের সহবাসে স্বামী আমায় বলেছিল তোমায় আঁকব কাল জল রঙে সে কাল আর আসেনি শূন্যমনের বন্ধু বলেছিল তোমার নাম দেবো একখানা পূর্ণ চাচা বলেছিল মা হবে বৌমা মা তোমায় নিজের হাতে আমের শরবত বানিয়ে খাওয়াবো আমার একমাত্র ছেলে বলেছিল বড় বড় হয়ে বাড়িতে শুধু তুমি আর আমি থাকবো কেউ কথা রাখে না আমিও রাখিনি ছেলের বড় ফ্ল্যাট থেকে আসার আগে আমার সমস্ত ছবি নিয়ে এসেছি সঙ্গে আমার লাল শাড়ি পরা ছবিটা আমার ছেলে বাঁধিয়ে এনেছিল মালা দেবে বলে ওটাও নিয়ে এসেছি পরে ফেরত দেবার কিন্তু আমি আমার মৃত্যুর আগে সব জ্বালিয়ে দেব লাল শাড়িটা কেউ কথা রাখে না বাবু আমিও রাখবো না